बताओ भाई साहब, कस्तूरी मेथी समझ के फिर गांजा खा लिया इसने। ए बिल्लू, ए बिल्लू, होश में है क्या? बिल्लू बिल्लू, देख इधर, देख इधर, देख बिल्लू।
সব গাইস, কি খবর তোমাদের? আশা করি সব ভালো। তো এই যে আজকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো, আর এই যে সব কার্যকর্ম চলছে। I am here.
এবার আমি সাধু বাবা হব।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান। তো গাইস, আমাদের পুজো এখনো চলছে, আর মাঝখানে আমি একটু ব্রেক নিতে এলাম, মানে হাওয়া উড়াবো পেট থেকে। এবার
পিড়িতেই বল।
এই যে আমাদের আড্ডার জায়গায় যাচ্ছি, এখানে মানে ধরো যখনই হাওয়া উড়াতে আসবো তখনই এটা আমাদের জায়গা, ঠিক আছে। আর এখানে কিছু পাওয়া যায় না ভাই, একটা লাভার বয়কে পাবে all time, hello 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 hello, আর কিছু গেমারকে পাবে। কয়
मुझसे प्यार करती है या नहीं करती है?
সবচেয়ে বড় ইউটিউবার তো এখানে একদম হাজির। এই যে দেখো, হাই কর, হাই বল। হ্যাঁ আলী ভাই, তুমি হাই বলো।
Hello hello hello.
চোখটা এই আন্ডার ওয়ান্টার মে বিটিরালা নামে সরিয়ে।
ওম ভুবনেশ্বরায় ফট স্বাহা। ওম নিখিলেশ্বরায় ফট স্বাহা।
তো এটা কি কি এটা মোস্ট অফ বাঙালিদের ফেভারিট জিনিস, এটা সিন্নি। ভাই এই খেলে ওয়াও। দেখো হ্যান্ডসাম ব্রাহ্মণ। তো গাইস, এবার চলে এলো আমার একটা নতুন অর্ডার। এই দেখো কেমন লাগছে সব। এটা দেখো, নিজের নিজের পয়সা তো কিনবে না কোনোদিনও, আবার আমারটা ঝেপে দিয়েছে। এই আসতে ব্লগ চলছে গাইস, আমার দাদি গালাগাল দিয়ে দিয়েছে, তো আমি সেটাকে মিউট করে দেবো।
না বললে খারাপ বলছে রে।
আর এটা দেখো, ইয়ো কিরা লাগেছে। হ্যাঁ হিরোটাকে দেখো, এ ভাই তাকা, ই বাবা বেশ করেছে, তুই চল এখান থেকে। ফোট দেখো জামাটা দেখো, ও ও হ্যাঁ
এটা জামাটা কাটিয়ে নিবি। হ্যাঁ, জামাটা কাটিয়ে নিবি।
জামাটা বলছে কাটিয়ে নিবি, এত ভালো জামাটা কি কাটাতে লাগে বলো?
আরে কাটিয়ে আমাকে দিবি, আমি পরবো।
কাটিয়ে ওকে দিতে বলছে, কেন আমি ওকে দেবো, আমি তো পয়সা দিয়ে কিনেছি নাকি বলো? Okay bye bye tata.